আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহর অশেষ রহমতে বেশ ভালো আছি। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকের আকাশটা দেখুন অনেক সুন্দর, রোদ আছে, রোদ বাতাস তারপর গরম তিনটা মিলাইয়ে আছে, কোনোটার কম না, কোনোটা থেকে কোনোটা কম নাই। যেমন বাতাস তেমন গরম তেমন রোদ, মানে ভালো আছে, খারাপও আছে, মন্দ আছে, সুখ শান্তি সবই আছে আল্লাহর রহমতে, আল্লাহ সবই দিছে। তো যাই হোক, গরমটা সহ্য করা যাচ্ছে না, এত গরম পড়ছে। তো ভাদ্র মাস তাল পাকার আর কি গরম, এটা এত গরম, গরম একদম সহ্য করার মতো না। তো একটু একটু মাঝে মাঝে বৃষ্টিও হয়, সেটাও আছে। তার দিকে আমি রান্না করতে আসছি। রান্না করব হচ্ছে আজকে একটা কচু আসছিল ফ্রিজে, ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলাম। তো ভাবলাম যে কচুটা রান্না ভাজি করব, কচুটা নিয়ে আসছি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। গতকালকে অর্ধেকটা রান্না করছি আর অর্ধেকটা রেখে দিয়েছিলাম। তো এখন এই কচুটা কেটে নিব। তো বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে আমি এই যে কচুটা কাটতে বসছি, দেখুন কি অবস্থা কচুটা। তো ভাবছিলাম ভাজি করব, পুরাটা একের ভিতরে সব পচা। এই যে দেখুন, কেটে দেখি কেমন ভিতরে। এই যে এটাও এমন, কপালটাই খারাপ বুঝছেন। আমি যেখানে যাই সেখানে আমার কপাল খারাপ হয়। ইউটিউবে আসছি, ইউটিউবে কোনো সফলতা অর্জন করতে পারলাম না। যেখানে যাই আমি ভালো আর হয় না আমার সাথে। আমার আল্লাহ এমনভাবে দুনিয়াতে পাঠাইছে, কি বলবো আল্লাহকে, আল্লাহর দোষ দিয়ে আর কি হবে, নিজের কপালটাই খারাপ। হ্যাঁ যাই হোক, এই যে এখানে আমি ভাজি কেটে নিছি, অর্ধেকটা আর কি তো পচায় বের হয়েছে, বাকিটা একটু ভালো বের হয়েছিল, সেখান থেকে একটু কুচি কুচি করে কেটে নিছি, এটাই ভাজি করব। এদিকে ডাল বসাই দিছি, আমাদের তো ডাল প্রতিদিনই রান্না করতে হয়। তো এই যে ডালটা বসাই দিছি, ডাল বাগার দিয়ে নিব। ডাল হয়ে গেছে, এখন বাগার দিয়ে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে 3 পিস মাছ আছে, পাঙ্গাস মাছ, 1 পিস লেজা, 2 পিস মাছের টুকরা। এই তিনটা আর কি আমি এখন হলুদ মরিচ হলুদ লবণ দিয়ে মেখে নিব, মেখে তারপরে ভাজবো, ভেজে এটাকে ভর্তা বানাবো। পাঙ্গাস মাছের ভর্তা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এর আগেও খাইছি, তা আজকেও ভাবলাম খাই, অনেক মজা লাগে পাঙ্গাস মাছের ভর্তা।
তো বন্ধুরা, এই যে 3 পিস মাছ, তার আগে আমি ডালটা বাগার দিয়ে নিই, বাগার দিয়ে তারপর মাছটা ভেজে নিব। তো ডালটা বাগার দেওয়ার জন্য এখানে রসুন আর পেঁয়াজ কুচি ভেজে নিব। রসুন আর পেঁয়াজ কুচি ভেজে তারপর ডালটা বাগার দিয়ে দিব। তো সাথে থাকুন বন্ধুরা, দেখতে থাকুন আমার পুরো ভিডিওটা শেষ পর্যন্ত। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর মনে করে একটা করে লাইক দিয়ে দিবেন আপনারা বন্ধুরা। এই যে পেঁয়াজ আর রসুনটা আমার ব্রাউন কালার হয়ে গেছে, এখন এটা আমি ডালের মধ্যে দিয়ে ছেড়ে দিব। আর এই বাগার দেওয়ার ডাল আর পাতলা ডাল খেতে কিন্তু বেশ ভালো লাগে, সাথে লেবু দিয়ে খেলে অসাধারণ লাগে, তৃপ্তি করে খাওয়া যায়। তো বন্ধুরা, ওইদিকে আমি ডালটা বাগার দিয়ে নিলাম। এখন আমি এর মধ্যে এই যে মাছ 3 পিস, এই মাছ 3 পিস মাছ ভেজে নিব। এটাকে ভর্তা বানাবো। ভর্তা বানাবার জন্য ভাজতেছি, তার জন্য শুধু একটু হলুদ দিছি আর সামান্য একটু লবণ দিছি, দিয়ে মাছ ভেজে নিব। অল্প করে লবণ দিছি কারণ ভর্তায় লবণ দিতে হবে। তো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন আমি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন উল্টিয়ে পাল্টিয়ে বেশি ভাজবো না, কড়া করে ভাজবো না, হালকা ভাজতে হবে যাতে ভর্তাটা নরম নরম হয়। কড়া করে ভাজলে কিন্তু আবার ভর্তা ভালো হবে না। তো এই যে মাছটা ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম হালকা ভাজা দিছি, অত হালকা না, একটু আর কি মিডিয়াম মতো ভাজছি, বেশি কড়া করি নাই, কড়া করলে ভর্তা ভালো লাগবে না। তো এই যে নামিয়ে নিলাম, ঠান্ডা হলে এটা কাটা ছাড়াবো, কাটা ছাড়িয়ে তারপর ভর্তাটা বানিয়ে নেব। তো সাথে থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে মাছটা উঠায় নিছি, উঠানোর পর হচ্ছে এখন এই যে মাছটা যে আমি ভর্তা বানাবো তার জন্য 3-4 পিস আর কি 4 কোয়া রসুন দিয়ে দিছি। রসুনটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি আর শুকনা মরিচ ভেজে নিব। রসুন দিলে বেশ ভালোই লাগে ভর্তার মধ্যে। রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ তিনটা ডলে তারপর ভর্তাটা বানিয়ে নেব। তার জন্য যে শুকনা মরিচটা ভেজে নিচ্ছি, সাথে রসুন।
তো রসুন পেঁয়াজ ভেজে নিয়ে এই কড়াইতে আমি আবার তেল দিয়ে দিচ্ছি। এই কড়াইতে আমি ভাজিটা করে নেব। যে কচু কুচি কুচি করে কেটে রাখছি, ওটাই ভাজি করব। তেল দিয়ে দিলাম। এখন পেঁয়াজ আর কাঁচামরিচ কেটে রাখা পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। তার আগে একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একটু হালকা নেড়ে চেড়ে ভেজে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, পেঁয়াজ কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে। এখন আমি কেটে রাখা এই যে কচু দিয়ে দিব। এই যে কচু, এটা আপনারা ভাপ দিয়েও নিতে পারেন, তো আমি ভাপ দিই নাই, ভাপ দিয়ে চাইলে ভাপ দিয়েও নিতে পারেন যদি ভয় লাগে যে গলায় ধরবে, কিন্তু বন্ধুরা গলায় ধরবে না। আমি দেখুন এইভাবেই রান্না করতেছি ভাপ দেওয়া ছাড়াই। তারপরে যে আমি তেল পেঁয়াজ আর ইয়ার উপরে কাঁচামরিচের সাথে নেড়ে চেড়ে সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়ে ভাজিটা করে নেব। সেই ভাজিটা খেতে কিন্তু অনেক মজা লাগে, অনেক। এইভাবে হালকা মশলায়, বেশি মশলা লাগে না, অল্প মশলায় এই ভাজিটা করবেন, দেখবেন অনেক মজা হয়। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিব হচ্ছে সামান্য একটু হলুদের গুঁড়া, আর কিছুই দেওয়া লাগবে না, এতেই হয়ে যাবে। এতেই দেখবেন অনেক টেস্ট হয়। চাইলে একটু আদা রসুন বাটা দিতে পারেন, তো আমি আদা রসুন বাটা দেই নাই, এমনি ভাজি করব। এই যে হলুদের গুঁড়া দিয়ে দিলাম সামান্য একটু, দিয়ে এখন আমি এটাকে নেড়ে চেড়ে চুলার আঁচটা কমিয়ে ঢেকে একদম রান্না করব। চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে, তাহলে আস্তে আস্তে কচুটা সিদ্ধ হয়ে যাবে। এই যে নাড়াচাড়া দিয়ে আমি এখন ঢেকে রাখবো। ঢেকে চুলার আঁচটা একদম কমিয়ে দিব, লোতে রাখবো। লোতে রেখে তারপর আমি ভাজিটা করে নেব। দেখবেন আপনি আপনি সিদ্ধ হয়ে যাবে, বেশি আর ইয়া করতে হবে না। আর এদিকে আমি ভাজিটা বসিয়ে এই যে মাছ যে ভেজে রাখছিলাম পাঙ্গাস মাছ, সেই মাছের কাঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কিন্তু বড় বড় কাঁটা থাকে তো, ওই কাঁটাগুলো আর কি ছাড়িয়ে নিতে হবে। এখনও গরম আছে, হাত দেওয়া যাচ্ছে না, তো একটু ঠান্ডা হলে আস্তে আস্তে এটা কাঁটা ছাড়িয়ে নেই।
পাঙ্গাস মাছের ভর্তা কিন্তু অনেক মজার হয় বন্ধুরা, শুকনা মরিচ দিয়ে ভর্তাটা বানালে সরিষার তেল দিয়ে। তো আমি তেলের মধ্যে তো সব ভেজে নিছি, মরিচ টরিচ সব ভেজে নিছি। এই যে দেখুন মাছটা আমি সুন্দর করে বেছে নিচ্ছি। মাছের এই পাঙ্গাস মাছ বা যে কোনো মাছের ভর্তা, রুই মাছ, পাঙ্গাস মাছ, এই মাছের ভর্তা যে এতটা মজার আমি আগে জানতাম না। প্রথম খেয়ে তো আমি অবাক হয়ে গেছি, মাশাআল্লাহ এত মজা লাগে। তো তার জন্য এখন আমি বারবারই এই মাছের ভর্তাটা বানাই। তো বন্ধুরা আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, দেখবেন অনেক মজার হয়। তো এইভাবে শুকনো মরিচ দিয়ে সরিষার তেল দিয়ে তারপরে যে ভেজে মাছটা ভেজে নিয়ে বানাবেন, অনেক ভালো লাগে খেতে। মানে এই ভর্তা দিয়ে আপনার খাওয়া হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কাটা ছাড়িয়ে শুকনা মরিচ, পেঁয়াজ সব কিছু ডলে, সাথে যে 3-4 কোয়া রসুন দিয়েছিলাম সবগুলো ডলে নিছি। নিয়ে তারপরে যে কাটা ছাড়ানো মাছগুলো এখন দিয়ে হাত দিয়ে যে ডলে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা কেমন হয়েছে, অনেক মজার, অনেক মজার হয় ভর্তাটা। তো মাশাআল্লাহ এই ভর্তা দিয়ে 2 প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। তো আপনারাও এরকম করে বানিয়ে খেয়ে দেখবেন বন্ধুরা। তো আমার ভর্তাটা হয়ে গেছে। আমার ধনিয়া পাতা হলে আরও ভালো হতো। তো এই যে ভর্তাটা বানানো হয়ে গেছে, আমি আরেকটা ফ্রিজে আর কি রেখে দিচ্ছি, দিয়ে রেখে তারপর টেবিলে নিয়ে যাব। তো এখন সোহাগের আব্বুকে খেতে দিয়ে দিব। আর আমার খেতে তো একটু দেরি হয়, যে রান্না করলাম এগুলো পরিষ্কার করব, মুছবো, সব কিছু গুছিয়ে রেখে তারপর হচ্ছে গোসল করে ভাত খাবো। তার এই যেদিকে বন্ধুরা আমি যে কচু ভাজি করতেছিলাম, কচুটা তো আমি নেড়ে চেড়ে ঢেকে দিছিলাম, চুলার আঁচটা একদম কমিয়ে রাখছিলাম। তো এখন ঢাকনাটা উঠিয়ে দেখুন নাড়া দিয়ে দিচ্ছি। আর এখন একটু চুলার আঁচটা বাড়িয়ে ভাজা ভাজা করে নিচ্ছে ভাজিটাকে। ভাজি কিন্তু আমার অলরেডি সিদ্ধ হয়ে গেছে আর দেখতেও অনেক সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ভাজিটাও অনেক মজার হয়, কি বলবো আপনাদের কাছে নিজের রান্না নিজে প্রশংসা করি। তা আপনারাও আমার রান্না দেখে বলবেন কেমন হয়। এই যে ভাজিটাও কিন্তু অনেক মজার হয়। তা আজকে বন্ধুরা হচ্ছে খুবই সাধারণ রান্না, ডাল, এই কচু ভাজি, তারপর হচ্ছে পাঙ্গাস মাছের ভর্তা, এই 3টা আইটেম করছি দুপুরের জন্য। তো এই ছিল আজকে আমার ভিডিও। তো এখন আমার রান্না বান্না শেষ, ভাজিটাও আমার হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিব।
তো বন্ধুরা, রান্না বাড়া শেষ করে এই যে আমিও খেতে বসে গেছি। আমি অনেক কাজ করছি, কাজটা সেরে তারপরে এই যে খেতে বসে গেছি। আর এই যে ভর্তা দিয়ে আর ভাজি দিয়ে ভাতটা নিয়ে নিছি, এখন খাবো ভর্তা দিয়ে বিসমিল্লাহ বলে। তো বন্ধুরা, আপনারা আমার সাথে থাকেন, আসেন আমরা একসাথে সবাই মিলে খাই। তো মাছ মাংসের চাইতে কিন্তু এইসব রান্না দিয়ে ভাত খাবেন বন্ধুরা, তৃপ্তি করে খেতে পারবেন। সবসময় কিন্তু মাছ মাংস ভালো লাগে না, এরকম রান্না সাধারণ রান্না হলেও কিন্তু অনেক ভাত খাওয়া যায় মন ভরে পেট ভরে। তো এই যে এখন আমি বিসমিল্লাহ বলে ভর্তা দিয়ে ভাত খাচ্ছি। কি বলবো বন্ধুরা, ভর্তাটা এত মজার হয়েছে, শুকনা মরিচ দিয়ে বানানো তো ঝাল ঝাল হয়েছে, অনেক মজার হয়েছে ভর্তাটা। আশা করি আপনাদের কাছে ভালো লাগছে আমার ভর্তাটা দেখে। আর এই যে এখন আমি ভাজি দিয়ে খাচ্ছি, ছোলা কচু ভাজি, এটাও অনেক মজার হয়। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।